দিনটা আঠেরোশো তিরাশি সাল বাইশে জুলাই রবিবার। মাস্টারমশাই, রাখাল এরা একসাথে একটি গাড়ি ভাড়া করে দক্ষিণেশ্বরে এসেছেন ঠাকুরকে দেখবেন বলে। তখন বেলা একটা দুটো বাজে। ঠাকুর সবে দুপুরের আহার গ্রহণ করে একটু বিশ্রাম করছেন। আমরা এখনও দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের যে ঘরটি দেখতে পাই, সেই ঘরে শুয়ে আছেন স্বয়ং ঠাকুর। এছাড়াও সেই ঘরে মণি মল্লিক সহ আরও অনেক ভক্তগণ বসে আছেন। এখানে বলে রাখি, মণি মল্লিক হলো একজন ব্রাহ্ম ভক্ত। ইনি ঠাকুরকে প্রচণ্ড শ্রদ্ধা করতেন, প্রচণ্ড ভালোবাসতেন। আর এনার বয়স ওই ষাট পঁয়ষট্টির মতন। কিছুদিন আগে তিনি কাশীধাম দর্শন করে এসেছেন। কাশী থেকে ফিরে তিনি ঠাকুরের কাছে এসেছেন এবং কাশীর সমস্ত বৃত্তান্ত একটু একটু করে ঠাকুরকে শোনাচ্ছেন। মণিমল্লিক মহাশয় বলছেন, আর একটি সাধুকে দেখলাম, তিনি বলেন ইন্দ্রিয় সংযম না হলে কিছু হবে না, শুধু ঈশ্বর ঈশ্বর করলে কি হবে? মণিমল্লিক বাবুর এই কথাটি শুনে ঠাকুর এবার বলছেন, এদের মত কি জানো? আগে সাধন চাই, সমদম তিতিক্ষা চাই। এরা নির্বাণের চেষ্টা করছে গো। এরা বেদান্তবাদী, কেবল বিচার করে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। বড় কঠিন পথ গো। জগৎ মিথ্যা হলে তুমিও তো মিথ্যা, যিনি বলেছেন তিনিও মিথ্যা, তার কথাও মিথ্যা গো। এ বড় দূরের কথা। এই কথা বলে ঠাকুর এবার একটি উদাহরণ টেনে আনলেন। ঠাকুর বলছেন, কি রকম জানো? যেমন কর্পূর পোড়ালে কিছু বাকি থাকে না গো, কাঠ পোড়ালে তবু তার ছাইটুকু বাকি থাকে। শেষ বিচারের পর সমাধি হয় গো, তখন আমি, তুমি, জগৎ এসবের খবর থাকে না। ঠাকুরের কথা চলতে থাকে। কিছুক্ষণ পর ওই ঘরে উপস্থিত একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করে বসলেন, মহাশয়, বলছি বিদ্যাসাগরকে তো দেখেছেন, কীরকম বোধ হলো? এই প্রশ্নটি শুনে ঠাকুর উত্তর দিচ্ছেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়াও আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই গো। অন্তরে তার সোনা চাপা আছে গো, কিন্তু সেই সোনার সন্ধান যদি সে পেয়ে যেত তাহলে তার ধ্যান চিন্তায় মন যেত গো। তার অন্তরে ঈশ্বর আছেন গো। এই কথা বলে ঠাকুর এবার দয়া আর মায়ার মধ্যে কি পার্থক্য সেটাই ভক্তদেরকে বুঝিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন, দয়া আর মায়ার মধ্যে অনেক তফাৎ আছে গো। দয়া ভালো, কিন্তু মায়া ভালো নয়। মায়া খালি আত্মীয়দের উপরই ভালোবাসা গো। স্ত্রী, পুত্র, ভাই, ভগিনী, ভাইপো, ভাগ্নে, বাপ, মা, এদেরকেই ভালোবাসা গো। আর দয়া হলো সর্বভূতে সমান ভালোবাসা।